সকালে যদি ঘুম থেকে উঠেই আপনি চা বা কফি খান অথবা যদি দিনে আপনি একাধিকবার চা বা কফি খেয়ে থাকেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কারণ আমরা যখন চা কিংবা কফি খাই তখন বেশ কিছু ওষুধ আছে যে ওষুধগুলা ঠিকমতো শোষণ হয় না, যার কারণে আপনার ওষুধ খাচ্ছেন ঠিকই, কিন্তু ওষুধ খাওয়া সত্ত্বেও আপনার শরীরে কোনো কাজ করছে না। সো সেই ক্ষেত্রে কিন্তু দোষ ডাক্তারের না, দোষ ওষুধের না, দোষ কিন্তু আপনার। সো আমাদেরকে মনে রাখতে হবে কোন কোন ওষুধগুলো আমরা চা কিংবা কফির খাওয়ার আধা ঘন্টা আগে কিংবা চা বা কফি খাওয়ার এক ঘন্টা পর পর্যন্ত খেতে পারবো না। তাহলে সেই ওষুধগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ওষুধ হচ্ছে আয়রন ট্যাবলেট। সো অনেকেই আমরা আছি যে আয়রন ট্যাবলেটটা সকালে খাই অথবা রাতে খাই, কিন্তু একই সাথে দেখা যাচ্ছে যে আমি সন্ধ্যায় বা হচ্ছে সকালে চা কিংবা কফি খাচ্ছি। তো যখন আপনি চা বা কফি খান তখন হচ্ছে আয়রন ট্যাবলেট অ্যাবজর্পশনে বাধাগ্রস্ত হয়। সো যদি আপনি আয়রন ট্যাবলেট খেয়ে থাকেন, অবশ্যই আয়রন ট্যাবলেট খাওয়ার আধা ঘন্টার মধ্যে এবং চা বা কফি খাওয়ার এক ঘন্টার মধ্যে আপনি কিন্তু হচ্ছে ওষুধগুলো খাবেন না, ঠিক আছে? এক। দুই নম্বর কথা হচ্ছে আপনি যদি অ্যাজমা রোগের জন্য কোনো ওষুধ খেয়ে থাকেন যেটা ডক্সোফাইলিন গ্রুপের অথবা থিওফাইলিন গ্রুপের যদি হয়ে থাকে, সেই ক্ষেত্রে যদি আপনি কফি খান, কফি খাওয়ার পরে আপনার হার্ট রেট অনেক বেড়ে যেতে পারে। সো আপনার কাছে মনে বুকে একটা ধুকপুকানি অনুভূতি হতে পারে। সো সেই জন্য কফি খাওয়ার পরে এরকম অ্যাজমা গ্রুপের কোনো ওষুধ খাওয়া উচিত না। তিন নম্বর কথা হচ্ছে আপনি যদি থাইরয়েডের ওষুধ খেয়ে থাকেন, বিশেষ করে সকালে আমরা থাইরয়েডের ওষুধ খাই, সো সেই সকালে যদি আপনি ঘুম থেকে উঠেই একটা বেড টি নেন, অর্থাৎ আপনি সকালে চা খাচ্ছেন বা কফি খাচ্ছেন এবং আপনি যদি থাইরয়েডের ওষুধ খান, তখন কিন্তু আপনার সেই থাইরয়েডের ওষুধটা অ্যাবজর্পশন হবে না এবং আপনার কিন্তু থাইরয়েড ফাংশনটা কখনো ভালো হবে না। এবং চার নম্বর কথা হচ্ছে যদি আপনি কফি বেশি পরিমাণে খান, তো কফি কিন্তু আপনার ব্লাড সুগারটাকে চেঞ্জ করে ফেলতে পারে। সো কফি খাওয়ার সাথে সাথে আপনি যদি এরকম ওষুধ খান যেটা ডায়াবেটিসের ওষুধ, সেই ক্ষেত্রে সেই ডায়াবেটিসের ওষুধটাও কিন্তু অ্যাবজর্পশন হতে বাধাগ্রস্ত হতে পারে। এবং লাস্ট অফ অল, যদি আপনি কোনো ঘুমের ওষুধ খেয়ে থাকেন অথবা অ্যান্টি ডিপ্রেসেন্ট কোনো ওষুধ খেয়ে থাকেন এবং এর সাথে আপনি চা কিংবা কফি খান, সেটাও কিন্তু অনেক সময় বিপজ্জনক হতে পারে এবং আপনার রাতে ঘুম কম হবে। সো এই জিনিসগুলোকে মাথায় রেখে অবশ্যই আমরা দিনের কোন সময় চা বা কফি খাবো এবং কতটুকু পরিমাণে খাবো সেটাকে কিন্তু আমাদের নির্ধারণ করতে হবে।